আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য, কারণ যে কাজে আসছি সেই কাজটা যদি করি আমি নিজেকে সার্থক মনে করবো আর কি। সো মোল্লা কিচেনের যে বড় ভাই, এটার যে কর্ণধর মালিক, উনি খুবই ভালো মনের মানুষ। ইভেন উনি হচ্ছে ফুড লাভার, উনি খাবার এগুলো পছন্দ করে, যার কারণে ওনার ওই পছন্দ থেকেই হচ্ছে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, তারপর বিভিন্ন প্রকার অনেক কিছু আপনার হচ্ছে মিট বক্স, এগুলো হচ্ছে পাবেন তার তার এখানে আসলে খুবই সুলভ মূল্য, অল্প টাকার মধ্যে পাবেন। সো আমি আমি এখানে বার্গারটা টেস্ট করছি আজকে। বার্গারটা আমি যেহেতু পুরান ঢাকার মানুষ, আমি কিছুটা হইলেও হচ্ছে এটা টেস্ট বুঝি। তো আমার কাছে একদম পারফেক্টলি মনে হয়েছে যে হান্ড্রেড পার্সেন্ট এটার টেস্ট আছে, টেস্টি।
আচ্ছা, আমরা একটু জুনিয়র মিশা আছে এখানে। আহ, মিশা ভাই একটু এখানে যায়।
মিলন ভাই, আচ্ছা সাকিব ভাই,
হাত বাড়ান কেমন দূর, পিছনে নিয়ে আসেন, পিছনে নিয়ে আসেন।
সাকিব ভাই, আপনি মোল্লা কিচেনের সন্ধানটা পাইলেন কি? এখানে যে আপনি হঠাৎ করে তারপরে চলে আসলেন, এর মধ্যে সাংবাদিকের মুখে পড়ে গেলেন, আপনি এই সন্ধানটা কিভাবে পাইলেন?
আমি হচ্ছে যাইতেছিলাম রাস্তা দিয়া, এই ফার্ম গেটে যে আমাদের এফডিসি না এখানে, এফডিসি দিয়ে যাচ্ছিলাম, দেখি এখানে হচ্ছে মোল্লা কিচেন।
আচ্ছা
আমি আবার ফেসবুকে দেখলাম কয়েকদিন আগে যে একটা মোল্লা কিচেন ওপেনিং হবে, ঢুকে গেলাম এক টাকা দামের বার্গার খাওয়ার জন্য।
আচ্ছা, বার্গার এবং এখানে যে আইটেম,
কারণ আজকে আজকের পর দিন আসলে তো আর এক টাকার বার্গার পাবো না,
ও আপনি এক টাকা মনে করে ঢুকছেন।
এক টাকার বার্গার খেয়ে খাইতেই তাইলাম আমি।
আচ্ছা, আপনি বার্গার এবং এখানে যে আইটেমগুলি আমরা দেখতে পাচ্ছি, সম্পূর্ণ আইটেমগুলি আমাদের বাচ্চাদের আইটেমগুলি এবং স্টুডেন্টদের জন্য।
হুম ভাই, ইস, তাড়াতাড়ি তাহলে কাটতে দিই ভিডিও মিডিও।